প্রতিবাদী আওয়াজ, আজ বাংলা, যত নিউজ চ্যানেল আছে সকলের মঙ্গল কামনার জন্য, সকল পরিবারের মঙ্গল কামনার জন্য আমার এই ডন্ডি কাটা। বর্তমান নিউজ চ্যানেল পিন্টুদা আছেন এবং সকল নিউজ চ্যানেলের জন্য, ইউটিউব ব্লগার যারা ব্লগ করেন মানুষের মনোরঞ্জন দেওয়ার জন্য, সকল যাদের অনেক অনেক শ্রোতা বন্ধু আছে সকলের মঙ্গল কামনার জন্য, সোশ্যাল মিডিয়ার যারা দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত হয়ে আছেন সকলের জন্য আমার এই ডন্ডিটা কাটলাম। সকলে ভালো ভালো থাকুন, খুব সুস্থ থাকুন, মহাদেব আপনাদের সকলের মঙ্গল করুন। আমার সনাতনী ধর্মের সকল সহযোদ্ধারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মহাদেব সকলে ভালো রাখুক, সকলে ভালো। আরামবাগ টিভি, আরামবাগ নিউজ এবং আরামবাগ পোস্ট, যতগুলো নিউজ চ্যানেল আছেন, সকলগুলো ইউটিউব চ্যানেল, নিউজ চ্যানেল আছেন, সকলের মঙ্গল হোক। হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ, জয় বাবা সোমনাথ। সকল নিউজ চ্যানেলের জন্য আমার এটা ডন্ডি কাটলাম। অনেক নাম আমি ভুলে গিয়েছি, তো তার জন্য আমি ক্ষমা চাইছি। তো যাদের নাম নিতে পারলাম না, এটা কিছু মনে দুঃখ করবেন না, কারণ আমি যেহেতু নিউজ চ্যানেলের নাম নিয়েছি, সকলেই কর্মরত আছেন, তো তাদের সকলের মঙ্গল হোক, আমি মহাদেবের কাছে প্রার্থনা করি। হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ, জয় বাবা সোমনাথ। মহাদেব সকলের মঙ্গল করুক। যেভাবে দিনের পর দিন আমাদের নিউজ চ্যানেলরা খবর করতে যে আক্রান্ত হচ্ছেন, তাদের শক্তি জগাক মহাদেব। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ।
চ্যানেল আছে, আছে। শিবায় নমঃ, শিবায় নমঃ। শিবায় নমঃ। হয়ে গেছে।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আমার এই দণ্ডি কাটা 20 মিটার দণ্ডি কাটলাম, এটা শুধুমাত্র ভারতবর্ষের যে নিউজ চ্যানেল আছে, ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ যে নিউজ চ্যানেল আছে, যারা খবরের কর্মরত করেন, যেমন আনন্দবাজার, 24 ঘন্টা, বর্তমান, এই যুগ এই সময়, যতগুলো পেপারের নিউজ চ্যানেল আছে তাদের জন্য এবং মঙ্গল কামনার উদ্দেশ্যে যাদের দৈনন্দিন খবরের মাধ্যমে আমরা খবর দেখতে পাই, এই খবর উদ্দেশ্যে সবকটা নিউজ চ্যানেল যারা রিপোর্টার আছে সকলের মঙ্গলের জন্য আমি দণ্ডি কাটলাম।
শীতলা মাতা চাউল ভান্ডার আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।